বিষ্ণুপুরের লোকসভা কেন্দ্রের দূর দূরান্তর থেকে আসা আমার মা ভাই বোনেরা, গতকালেও একটু ঝড় বৃষ্টি হয়েছে, প্রায় 12 জন বাংলায় মারা গেছেন। সেই জন্য ঝড় বৃষ্টি হলে গাছের তলায় কেউ দাঁড়াবেন না, আর নিজেকে সেফ রাখার চেষ্টা করবেন। মিটিং বড় কথা নয়, আমি তো এসে পৌঁছেই গেছি, কিন্তু আপনারা নিজেদের সাবধানে রাখবেন, এটা আপনাদের আমার বলা থাকলো। বিক্রমজিৎ চ্যাটার্জি বিষ্ণুপুর জেলার সভাপতি এবং অলোক হচ্ছে আমাদের বাঁকুড়া জেলা তৃণমূলের সভাপতি। আমার বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী অরূপ চক্রবর্তী এসো, আর আমার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সুজাতা মণ্ডল। আমি দুজনকেই বলবো আমার পাশে দাঁড়াতে, তার কারণ ওদের ভোট দেওয়ার জন্য অভিনন্দন জানাবো। অরূপ চক্রবর্তী বলেই দিলাম, অলোকের কথাও বলেছি, সুব্রত দত্ত, অনুসুয়া রায়, মলয় ঘটক আমার সাথে এসছেন, শুভাশিস বটব্যাল আমার পুরনো দিনের সহকর্মী, প্রদীপ চক্রবর্তী, তন্ময় ঘোষ, নবীনচন্দ্র বাগ সহ শ্যামল সাঁতরা, অরূপ খাঁ সহ অনেকেই এসছে। যেহেতু ঝড় জলের আকাশ মেঘলা মেঘলা, তাই আমি একই কথা বলতে চাই না। আমি বাঁকুড়া জেলার এটুকু বলতে পারি, আপনারা খুব ভালো রেজাল্ট করেছেন, আপনাদের অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও আপনাদের মাদ্রাসার রেজাল্টও ভালো হয়েছে এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টও দু একদিনের মধ্যে আশা করে বেরিয়ে যাবে, আপনারা ভালো করবেন। আমি বলেছিলাম বাঁকুড়ার ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে, তাই ওদের একটা ইউনিভার্সিটি করে দিতে হবে, তাই আমি বাঁকুড়া ইউনিভার্সিটি করে দিয়েছিলাম। আমি আপনাদের বলি, বাঁকুড়া জেলা হচ্ছে সাহিত্য, শিক্ষা, সংস্কৃতির পীঠস্থান। জয়রামবাটিতে সারদা মায়ের জন্মস্থান। মনে রাখবেন, বিষ্ণুপুরের টেরাকাটার মন্দির, বিষ্ণুপুরের সঙ্গীত ঘরানা, বালুচরি, মাটির পুতুল, ডোকরা, যা অবিশ্বাস্য, এবং বালুচরি শাড়ি তো আপনাদের সারা পৃথিবী বিখ্যাত জিআই প্রোডাক্ট পেয়েছে। সুতরাং আপনাদের সত্যি আপনারা গর্বের। 1011 কোটি টাকা দিয়ে বাঁকুড়া 1, বাঁকুড়া 2, বড়জোড়া, শালতোড়া, ছাতনা, খাতড়া, হিড়বাঁধ, রানীবাঁধ, ওন্দা, ইন্দা, সিমলাপাল, সারেঙ্গা এই সমস্ত এলাকায় জলের জন্য ব্যবস্থা করা হয়েছে। এছাড়া বাদবাকিটা মলয় আপনাদের বলে দিয়েছে। বিভিন্নভাবে 2025-এর শেষের মধ্যেই সম্ভবত, না হলে হয়তো 26-এ কিছুটা সময় লাগতে পারে, সবার বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে। আপনারা জানেন যে আমাদের এখানে আমরা জঙ্গলমহল উৎসব করি, করম উৎসব করি, দোল উৎসব করি, দুর্গাপুজোর উৎসব করি, সরস্বতী পুজোর উৎসব করি, কালী পুজোর উৎসব করি, শিবের উৎসব করি, আদিবাসী দিবস করি, হুল দিবস করি, জয় জোয়ার আদিবাসী মেলা করি, সব কিছু করি আমরা। তাছাড়াও সাঁওতালি ও কুরুক ভাষাকে আমরা স্বীকৃতিও দিয়েছি। অনেক সাঁওতালি ভাষার স্কুলও এখানে তৈরি হয়েছে। আপনাদের এখানে জয়চণ্ডী পাহাড় থেকে শুরু করে পুরুলিয়ার অযোধ্যার পাহাড়, বান্দোয়ান থেকে শুরু করে একেবারে অযোধ্যা পাহাড়, সমস্ত ট্যুরিজম সার্কিট খুব ভালো করে করা হচ্ছে। বিষ্ণুপুরের ঘরানা, সঙ্গীতের যে ঘরানা, ক্লাসিক্যাল ঘরানা, তা দেখে গর্ব হয়। এবং সন্ধ্যা মুখোপাধ্যায় মারা গিয়েছেন, কিন্তু একসময় আমাকে গল্প শোনাতেন এই সমস্ত ঘরানার। রশিদ আমাদের বেঁচে ছিলেন, রশিদও কিন্তু ইউপি ছেলে হলেও এই ক্লাসিক্যাল ঘরানার ছেলে। আমাকে অনেকেই বলে আপনাদের সম্বন্ধে, তাই আপনাদের বলি, আপনাদের অহংকার আপনারাই, আপনাদের অলংকার আপনারাই। আপনাদের নতুন করে বলার কিছু নেই। আমার দুটি কথা, মোদি কি বলেছে আর কি করেছে। আর আমরা, যদিও আমাদের এটা ইলেকশন নয়, 1.5 বছর টাইম আছে, 2 বছর টাইম আছে, পরে বলবো, তা সত্ত্বেও দু তিনটে বলে যাই। আমরা 2021-এ ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব, আমরা করেছি, মা বোনেরা করেছি। না বললে বলবেন না করেননি। লক্ষ্মীর ভাণ্ডারে টাকাও বেড়েছে, 10 লাখ টাকা করে স্টুডেন্টদের স্মার্ট কার্ড করেছি, কৃষকদের 10,000 টাকা করে ভাতা দেওয়া হয়, আদিবাসীদের পেনশন দেওয়া হয়, জয় জোহার, তপশিলি বন্ধুদের দেওয়া হয়, সেলফ হেল্প গ্রুপকে হেল্প করা হয়। আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় আমরা বিগ বাজার তৈরি করে দেবো, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা তাদের জিনিস তৈরি করে নিয়ে তারা বিক্রি করবে, তাদের ইনকাম বাড়বে। এবার আমি বলি দু তিনটে কথা। 100 দিনের কাজের টাকা মোদি দিয়েছে, এই টাকাটা আমরা দিয়েছি। 3 বছর পর পর বাংলা ফার্স্ট হওয়ার পরেও বাংলায় টাকা দিল না, আর বলছে নাকি দুর্নীতির জন্য। আরে গর্দভের দল ভাজপা, মাথায় রাখিস, আমরা দুর্নীতি করিনি, আমরা বরঞ্চ 24 কোটি টাকা সেভ করেছি 100 দিনের কাজে। মিথ্যেবাদীর দল, মিথ্যুকের দল, লজ্জা করে না? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। বলে বেড়াচ্ছে ঘরে ঘরে নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে। দিচ্ছে? বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কেউ? যদি পান বলুন হ্যাঁ পেয়েছি, আর যদি না পান বলবেন পাননি। পেয়েছেন? তাহলে এই মিথ্যেবাদী গ্যাস বেলুনের গ্যাস খাবেন কেন? শরীর খারাপ হবে। বলে বেড়াচ্ছে বিদ্যুতের বিল দিতে হবে না, সব বিনা পয়সায় করে দেবো। বিদ্যুতের বিল দিতে হয় তো? তাহলে আমি যে কথা বললাম, যেগুলো আমরা বলেছিলাম আমরা করেছি, আর মোদি যেগুলো বলেছিল একটাও করেনি। 15 লক্ষ টাকা করে দেবে বলেছিল, দিয়েছে? আমরা কিন্তু 100 দিনের কাজের জন্য, ওটা 30 দিনের কাজ হতো, আমরা কর্মশ্রী প্রকল্প করে দিয়েছি। 50 দিন পর্যন্ত জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন, আর টাকা আমরা দেবো, মোদিকে দেওয়ার প্রয়োজন নেই, ওদের কাছে ভিক্ষা চাওয়ার প্রয়োজন নেই। আমরা প্রায় 43 লক্ষ বাংলার বাড়ি করে দিয়েছি, আরও 43 লক্ষ লিস্টে পড়ে আছে। আজকে 10 বছর ধরে আমি শুধু বলবো, আমাদের তো অত সামর্থ্য নেই, আমাদের 1,74,000 কোটি টাকা মোদিবাবুরা দেয়নি, আটকে রেখে দিয়েছে। তা সত্ত্বেও প্রথম লিস্টে আমরা 11 লক্ষ পাকা বাড়ি বানিয়ে দেবো আগামী ডিসেম্বর মাস থেকে। আপনারা দুটো কিস্তিতে 1,20,000 টাকা পাবেন। তারপরে আস্তে আস্তে করে দেবো। পথসাথীও তো আমরা করে দিই। এবার বলুন, মোদিবাবু বলেছিলেন সবার পকেটে পকেটে 15 লক্ষ টাকা করে দেবেন, পেয়েছেন? 50,000 টাকা করে পেয়েছেন? বা সন্দেশখালি দেখেছেন তো, টাকা দিয়ে মেয়েদের আত্মসম্মান কি করে বিক্রি করে দিয়েছিল। এরা পারে না এমন কোনো কাজ নেই। রাতের বেলায় গাড়িতে করে লুকিয়ে লুকিয়ে আরএসএসের লোকেরা আর বিজেপির কিছু লোকেরা, এমনকি দু একজন মহিলা সাথীকেও নিচ্ছে, নিয়ে গিয়ে লোকের বাড়িতে টাকা দিতে যাচ্ছে ভোটের জন্য। আমি পরিষ্কার বলবো, টাকা দিতে গেলে বলবেন 15 লক্ষ টাকা তোমার কাছে পাই, 15 লক্ষ টাকা দাও, তারপরে আমি তোমার 2-3 হাজার টাকা নেব।
আজকে গ্যাসের দাম কত? আমরা দিচ্ছি বিনা পয়সার চাল, আর বাহবা মোদি নন্দলাল 1000 টাকার গ্যাসে পুড়ছে বিনা পয়সার চাল। জুমলাবাদী নন্দলাল। কাজেই মনে রাখবেন, ওরা যেটা বলে করে না, আমরা যেটা বলি করি। এনআরসি করতে দেব না বলেছি, করেছে, আমরা করতে দিয়েছি। মরে যাব তাও যাব না। কে করতে দিয়েছি, দিইনি। এখন ইউনিফর্ম সিভিল কোড নিয়ে এসছে, যাতে তপশিলীরা অস্তিত্ব হারায়, আদিবাসীরা অস্তিত্ব হারায়, ভূমিজরা অস্তিত্ব হারায়, আমরাও অস্তিত্ব হারাই। কোনো হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান কারো কোনো অস্তিত্ব থাকবে না। মোদি একা লাঠি ঘুরিয়ে বেড়াবে। আর মোদিকে আসতে দেবেন না। মোদি ম্যাজিক শেষ। মোদি হাটাও আর দেশ বাঁচাও, এটাই স্লোগান হওয়া উচিত। কি খেলা হবে? কি ভাই বোনেরা খেলা হবে? কি ভাই বোনেরা খেলা হবে? মা বোনেরা খেলা হবে? হাতা ঝন্নার খেলনা হবে? হাঁড়ি কড়াইয়ের খেলনা হবে? ফুটবলের খেলা হবে? ছৌ নাচের খেলা হবে? ধামসা মাদলের খেলা হবে? আর্চারির খেলা হবে? মোদিবাবুকে বিদায় দেওয়ার খেলা হবে? তাহলে মনে রাখবেন, ভোটটা এবার তৃণমূলকে দিতেই হবে। জোড়া ফুলে যদি ভোট না দেন, ওরা ঘাড় ধাক্কা দিয়ে সবাইকে দেশের বাইরে বের করে দেবে। দেশটাকে বিক্রি করে দিয়েছে, জাতিগুলোকে বিক্রি করে দিয়েছে। ভূমিজ সন্তান থেকে শুরু করে আদিবাসী বলুন, বাগদি বলুন, লোধা বলুন, মুন্ডা বলুন, টুডু বলুন, সব বিক্রি করে দিয়েছে। বাউরি বলুন, বাগদি বলুন, সব নমশূদ্র বলুন, সব বিক্রি করে দিয়েছে। হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান। তাই আগামী দিন যদি বাঁচতে হয়, মনে রাখবেন, জয় হিন্দ বাঁচিয়ে রাখতে হবে নেতাজি সুভাষচন্দ্র বোসের স্লোগান, বাঁচিয়ে রাখতে হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্লোগান বন্দে মাতরম, বাঁচিয়ে রাখতে হবে তৃণমূল বাংলার ভোরের ফুল, বাঁচিয়ে রাখতে হবে জোড়া ফুল, আর বাঁচিয়ে রাখতে হবে জয় হিন্দ, বন্দে মাতরম, ইনশাল্লাহ, জোহার, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক টাকা আছে, লোকের টাকা লুট করে কাগজে বিজ্ঞাপন দিচ্ছে, আর তৃণমূল কংগ্রেসকে চোর বলছে। এত বড় সাহস! চোরেদের মদতদাতা, চোরদের বড় লোক সব কালো নিয়ে ঢুকছে আর ভাত পা ওয়াশিং মেশিনে সাদা করে বের করে দিচ্ছে। তাই আমি বলবো, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়, চারিদিকে শোর হ্যায়। শিক্ষক শিক্ষিকারা বলছে চোর হ্যায়, শিক্ষিকাদের শোর হ্যায়, ছাত্র যুবর শোর হ্যায়, বিহারেতে শোর হ্যায়, ইউপিতে শোর হ্যায়, মোদি বাবু অমিত বাবু চোর হ্যায়, ভারতবর্ষে চোর হ্যায়, ভাজপা লুটেরা হ্যায়। বিজেপিকে একটি ভোটও দেবেন না, বিজেপিকে একটি ভোটও দেবেন না। বাংলাতে আর কাউকে তৃণমূল ছাড়া ভোট দেবেন না, দেবেন না। মনে থাকবে তো? মনে থাকবে তো মা বোনেরা আমার? আমি প্রায় 1.5 মাস ধরে বাড়ির বাইরে, গলায় বলতে গেলে কথা বলার ক্ষমতাটাই হারিয়ে ফেলছি এত চিৎকার করতে করতে। তাই মলয়কে বললাম, তুমি উন্নয়নগুলো একটু বলো, তোমরা লোকাল ছেলে, আসানসোলেই থাকো, তুমি তো প্রায় আসো। আর আমি শুধু ওইটুকু কথাই বলবো যে মা বোনদের বেদনা, মা বোনদের যন্ত্রণা, ভাই বোনদের সান্ত্বনা জেনে রাখবেন, বাঁকুড়া জুড়ে, রঘুনাথপুর জুড়ে 1.5 লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। তার কারণ আমরা ইকোনমিক করিডোরও তৈরি করছি। ডানকুনি থেকে বড়জোড়া, পানাগড়, বাঁকুড়া, বিষ্ণুপুর হয়ে এটা রঘুনাথপুরে যাবে, আর একটা পানাগড় থেকে কুচবিহারে যাবে। আপনাদের কোনো অসুবিধা হবে না, বাইরে আর যাবেন না দয়া করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমার যেহেতু আবার একটা মিছিল আছে, ওয়েদারও ভালো নয়, আমি কিছু আদিবাসী ছেলেমেয়েরা এসছেন, চটপট ডেকে নাও, 4-5 মিনিট, তারা একটু তাদের সংস্কৃতির সাথে পা মিলিয়ে দেবে। আদিবাসীদের মনে রাখবেন, তাদের জমির শর্ত আমরা কেড়ে নিতে দিইনি এবং দেবও না। তাছাড়াও তাছাড়াও মনে রাখবেন, আদিবাসীদের জমি যদি কেউ জোর করে কেড়ে নেয়, নিতে পারবে না, গভর্নমেন্ট বিল করে দিয়েছে। বিনা পয়সায় রেশন চলবে। আর লক্ষ্মীর ভাণ্ডার যতদিন বেঁচে থাকবেন মা বোনেরা, ততদিন পাবেন, ততদিন পাবেন, ততদিন পাবেন, নিশ্চিন্তে থাকুন। কারো ক্ষমতা নেই আপনাদের প্রজেক্টের গায়ে হাত দেয়া। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, জয় বাংলা।
ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। এদেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার। এদেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার। আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে, চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে, কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। ন্যাংটি ইঁদুরে ঢোল কাটে, ন্যাংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে, বতরে পীড়িতের ফুল ফুটে। আরে বতরে পীড়িতের ফুল ফুটে। আমার বধূ রাইত কানা, বাড়ির পথে আনা গোনা। আমার বধূ রাইত কানা, বাড়ির পথে আনা গোনা। দিন সবাই উঠে ধান কুটে, হে দিন সবাই ধান উঠে কুটে, হে কাটে রে, বতরে পীড়িতের ফুল ফুটে। আরে বতরে পীড়িতের ফুল ফুটে।
ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা এইটি ভাগারা করলি, আবে তপা আবে তপা এইটি ভাগারা করলি, আবে তপা আবে তপা এইটি ভাগারা করলি।
মায়ের একটু শঙ্খধ্বনি, একটু দোয়া, একটু উলুধ্বনি হবে। আপনাদের আশীর্বাদ নিয়ে লড়তে যাচ্ছি। ভাইয়েরা একটু হাততালি। মায়েদের আশীর্বাদ নিয়ে যাচ্ছি, উলুধ্বনি নিয়ে যাচ্ছি, দোয়া নিয়ে যাচ্ছি, আর ভাইদের হাতের তালি নিয়ে যাচ্ছি। আগামী দিন যেন ভারতবর্ষ রাহু থেকে মুক্তি পায়, মোদি রাহু থেকে মুক্ত পায়, যেন নতুন স্বাধীনতা সংগ্রামে ভারতবর্ষের গণতন্ত্রের জয় হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাআল্লাহ, জয় জোহার, জয় বাংলা।